বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কোয়ালিটিফুল একটা কারিজমা ব্র্যান্ডের খুব কটন একটা ড্রেস নিয়ে আসলাম। কালার থাকবে চারটা কালার চার্ট থাকবে, সুতি কাপড়ের উপরে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। চারোটা কালারই খুবই সুন্দর, কালারই খুবই সুন্দর কালার থাকবে, প্লাস একবার স্ট্যান্ডার্ড কালার। খুবই সুন্দর একটা ড্রেস। আমি প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাইতেছি। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি প্রোডাক্টগুলো। যে সকল আপনারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রোডাক্টটা দেখেন, একবার 100% ডিজিটাল কটনের উপর ফুল বডিটা আপনাদের এমব্রয়ডারি করা, ফুল বডিটা জারি সুতা দিয়ে একবার এমব্রয়ডারি করা, একবার up to bottom neck portion পর্যন্ত। দামানের পাটটা থাকবে প্রিন্টের উপরে, এটা থাকবে স্লিপসের অংশ। অনেক বিগ সাইজ বডি, বডি থাকবে 60 ইঞ্চি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলিয়ে। এই যে দেখেন ব্যাক পোর্শনটা খুব সুন্দর রেনবো স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। সালোয়ার কাপড়টা থাকবে আপনাদের কালার কন্ট্রাস্ট করা ওড়নার সাথে, ওড়নাটা থাকবে কাট আউট করা। দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় সাইজের একটা ওড়না। ওড়নার কাট আউট গুলো দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, একবারে দুই সাইডে ওড়নাতে কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের প্রয়োজন হয় এই যে স্ক্রিনশট নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, একবারে রিজনেবল প্রাইস আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি খুচরা। আর যারা পাইকারি নেবেন তারা তো আমাদের সাথে যোগাযোগই করতে পারেন, যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন অথবা শোরুমে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে সেকেন্ড ড্রেসটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো খুবই সুন্দর, আসলে মার্জিত কিছু কালেকশন এগুলো। যেহেতু ঈদ সামনে, প্লাস সামনে গরমের সিজন আসতেছে, গরমের রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা চয়েসে রাখতে পারেন, ইউজের জন্য নিতে পারেন। আর পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা ইনবক্সে বলি আর ভিডিওতে খুচরা বলে দিই। পাইকারি সিস্টেম হলো সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হয়, যে ডিজাইন নেবেন সেই ডিজাইনের কালার চার্ট অনুযায়ী প্রোডাক্ট নেবেন। এই ছিল সেকেন্ড কালারটা। সবচেয়ে আকর্ষণীয় যে কালারটা সেই কালারটা এখন দেখাবো। এই ড্রেসটা সবচেয়ে আকর্ষণীয় কালারটা হলো মাস্টার্ডটা। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্লাস খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা থাকবে স্লিভসের অংশটা, ব্যাক পোর্শনটা। তো ড্রেসটা যাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই, বাট ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে নিই। জাস্ট ফর এটা একটা রুলস ফলো করলে সবার জন্যই বেটার। এনি বাই চান্স যদি প্রোডাক্টে কোনো কারণে রিটার্ন আসে, আমাদের তো ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হয়, that's why আর কি ডেলিভারি চার্জটা নেওয়া, এছাড়া আর কোনো রিজন নেই। তো যারা যারা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন।
এই যে এটা ছিল থার্ড নাম্বার কালার। সো এখন প্রাইস বলার সময় প্রাইসটা বলে দিতেছি আমি। ড্রেসটার প্রাইসটা থাকবে, টরে কালারটা দেখানোর পরে বলি, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এই ড্রেসটা আমরা প্রাইস রাখছি একবারে রিজনেবল প্রাইসে। জামায় কাজ করা, অন্যায় কাজ করা, সালোয়ার একবারে পাকা 2.5 গজ, একবার কোয়ালিটিফুল একটা কাপড়। প্রাইসটা থাকবে একবারে রিজনেবল, মাত্র 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা। একটা রেওয়াতের ড্রেস, এত সুন্দর একটা পাকিস্তানি ভলিউমের মাস্টার কপি ড্রেস আমরা দিতেছি মাত্র 1550 টাকা। সো যারা নেবেন ঝটপট করে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।